তুই না ছাড়লে আমিও ছাড়বো না কিন্তু। ছাড় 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 ছাড়। কেমন লাগছে? ব্যথা লাগছে না? দেখো আমার চুল ধরে টানে আসে। ও আমার চুল ধরে, আমি চুল দিকে দেখি কে জিতে খেলাতে। ছাড় ছাড়, ওই ছাড় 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 ছাড়। দেখছো আমার চুল ধরেছে কিন্তু জোরে, তাও ছাড়ে না। দেখো দেখো আমার চুলটা ধরে কি করলো। ছাড়বি না? ছাড়বি না? ছাড় ছাড়, না তোর চুলটা টানেছে তো। ছাড় ছাড় ছাড়। বাবারে ব্যথা লাগতেছে। দেখছো দেখি দুই হাত দিয়ে
অসুল না ধরে সারা না কে?
চুল ধরে না ছাড়লে আরো আরো জোর করে টানবে তো।
হুম, না তুই কর, ওখানে ধর চুলি চুলি এনে ধরে সারা। হ্যাঁ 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 সারা বেলে দিয়া
দেখো দেখো বললাম না। দেখি কতগুলো চুল ছিঁড়ছিস, দেখি
কত রাখবি।
দেখি তোর চুল কতগুলো ছিঁড়ছিস। দেখ, ও তোরটাও ছিঁড়ে নেই। এই দেখ, এই দেখ কতগুলো চুল ছিঁড়ছি তোর। এক নম্বরে বদমাশ এই বাচ্চা। এই বাচ্চাকে যদি কারো লাগে সে নিয়ে যেতে পারো। আমাদের বাড়িতে এই বাচ্চাটা বিনা পয়সায় আছে, খাওয়া দাওয়া এমনি ফ্রি পাচ্ছে। এবার বদমাশ খালি ঘুরে ঘুরে বেড়ায়। আর তোমাদের যদি কারো যদি দরকার হয় বাচ্চাটাকে নিয়ে যেতে পারো। বাচ্চাটাকে আমরা ডোনেট করতে চাই। এই বাচ্চাটা প্রচণ্ড বদমাশ, মানুষের চুল ধরে টানে। আর তুই বদমাশ না? এদিকে দেখ, তুই বদমাশ না? হ্যাঁ তুই কি বল, বল কি তুই, তুই কি বল, ওই বল, ওই তুই কি বদমাশ না?
ভালো ক ভালো ক ভালো।
এই বাচ্চাটাকে আমরা বাড়িতে রাখতে চাই না। বাচ্চাটা খালি বদমাশ করে, আর বাচ্চাটা কথা শোনে না। তোমাদের যদি কারো লাগে বলবা আমাদেরকে, আমরা এই বাচ্চাটাকে দিয়ে দেবো। হ্যাঁ বাচ্চাটা পরিচয় আমরা জানি না বাচ্চাটা কে। আর তুই কোথা থেকে আসছিস? তুই কোথা থেকে আসছিস? হ্যাঁ তুই।